কংগ্রাচুলেশনস, এর মানে ভাই সাহেব আমরা কিন্তু ক্রিমিনাল বান্ডেল পেয়ে গেছি গোল্ডেন হোয়াইট। তো দেখতে পাচ্ছেন, তো এসে বললাম বন্ধুরা আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা মান্থলি মেরে নিয়েছি এবং কংগ্রাচুলেশনস, আমাদের পঞ্চাশ ডায়মন্ড ক্লেম করব এখন। আর এই ডায়মন্ডের সাথে সাথে কিন্তু আমরা স্পিন করতে চলেছি আমাদের যে নতুন ক্রিমিনাল বান্ডিলটা এসেছে সেইখানে। তো অনেক দিন ধরে তো ভিডিও দিচ্ছিলাম না, তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাই সাহেব কি বলবো এই ভিডিওটার কথা, আমরা যখন যে দেখতে পারলাম এইখানে ডিসকাউন্ট চলতেছে, তো এর জন্য কি আমরা সাথে সাথে মান্থলিটা টপ আপ করে, আসলে মান্থলি টপ আপ করার মেন উদ্দেশ্য হচ্ছিল আমাদের যেই সামনে নারুটো ইভেন্ট আসতেছে সেইটার কারণে। আর আমরা ইভেন্ট যে স্পিন করব, স্পিন করার আগে কিন্তু আমরা ফিমেল ক্যারেক্টারটা নিয়ে নিলাম সাকুরা হারুনো। তো ফিমেল ক্যারেক্টার নেওয়ার পর কিন্তু আমরা স্পিন করতে চলেছি। আর এটা কিন্তু জানেন আপনারা, আমরা মাঝে মাঝে কিন্তু এরকম কাজ করে থাকি যে এই স্পিন করার আগে ফিমেল বান্ডেলটা নিয়ে থাকি। এর প্রধান কারণ হচ্ছে বন্ধুরা, ফিমেল বান্ডেল নিয়ে আমরা স্পিন করলে কিন্তু পেয়ে যাই খুব শীঘ্রই, ডায়মন্ড কম লাগে। তো দেখতে পাচ্ছেন আমরা পাঁচ ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম, এখন আমরা উনিশ ডায়মন্ডের একটা স্পিন করব দেখি। তো জানা কথাই তো টোকেন দিবে, এত সহজে দিবে না, তারপরেও দেখি যে স্পিন করে। আর আমাদের যে দেখতে পাচ্ছেন পাঁচশো ছাব্বিশটা ডায়মন্ড বাকি আছে, আর একটা স্পিন করে দেবো পাঁচ ডায়মন্ডের। তো পাঁচ ডায়মন্ডের স্পিন স্কিপ করে দিলাম। তো ভাই সাহেব কংগ্রাচুলেশনস, এটাকে ক্রিমিনাল দিয়ে দিছে নাকি? তো দেখতে পাচ্ছেন ভাই আমরা কিন্তু ক্রিমিনাল পেয়ে গেছি। পাঁচ ডায়মন্ড, উনিশ উনিশ আটত্রিশ পাঁচ, মোট তেতাল্লিশ ডায়মন্ডে আমরা ক্রিমিনাল পেয়ে গেছি ভাই। এটা আপনাদের সামনে তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্রিমিনাল বান্ডিলটা পেয়ে গেছি। ও ভাই কোন কপালে আজকে ঘুম থেকে উঠেছিলাম, দেখা যাক। তো আমরা কিন্তু ক্রিমিনাল বান্ডিলটা পেয়েছি, আর এটা কিন্তু আমরা গতকালকে পেয়েছিলাম। তো রেকর্ডিং করার সাথে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আরও সাথে একটা কি দিয়েছে, এটা এটা কি কার্ড নাকি? হ্যাঁ, তা আমরা ভিতরে গিয়ে চেক করে দেখবো এটা কি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্রিমিনাল বান্ডেল পেয়ে গেছি ভাই, তেতাল্লিশ ডায়মন্ড। আমাদের কাছে আরও পাঁচশো সাতটা ডায়মন্ড বাকি আছে। আর এই পাঁচশো সাতটা ডায়মন্ড এবং মান্থলির যে আরও ডায়মন্ড বাকি আছে উনিশশো সাড়ে উনিশশো, ওইটা আমরা কিন্তু আমাদের যেই নতুন নারুটো ইভেন্ট আসতে চলেছে ভাই সাহেব, হা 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 হা, আমরা কিন্তু ক্রিমিনাল বান্ডেল পেয়ে গেছি মাত্র তেতাল্লিশ ডায়মন্ডে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের গেম কার্ড, যেটাকে আমাদের ওই সামনে দেখায় যে কিল করলো কয়টা, বুইয়া হইলো কয়টা, এটা কাউন্টিং কার্ড। তো আমরা ক্রিমিনাল বান্ডেল পেয়ে গেছি ভাই। এর আগে যে নিয়ন ক্রিমিনালটা ছিল সেটাও কিন্তু নিয়ন ক্রিমিনালে মোটামুটি ডায়মন্ডই ছিল। ওই সবুজ কালার যে ক্রিমিনালটা আছে গোস্ট ক্রিমিনাল, ওইটার মধ্যে আমরা কম ডায়মন্ডে পেয়েছি। তো সুখের বিষয়, আমরা ক্রিমিনাল বান্ডেল পেয়েছি। আর এইটা আসতে চলেছে আমাদের দুই দিন পর, অর্থাৎ আগামীকাল। তো দেখতে পাচ্ছেন বর্তমানে যে ইভেন্টগুলো চলছে মোটামুটি ভালো চলে। আমাদের কাছে আর ডায়মন্ড যেগুলো সেগুলো বাঁচিয়ে রাখতে হবে সামনের ইভেন্টের জন্য। এখন আমরা আর কোনোভাবে স্পিন করবো না। তো দেখি এইটা একটি স্পিন করে দেখি এটা কি ইমোটটা মোটামুটি গোল্ড মোল্ড নিয়ে আর কি হাসাহাসি নাচানাচি করতেছে, ডিসকাউন্ট যেহেতু আছে তো আমরা একটু স্পিন মেরে দেব। তো স্পিন করলাম, পাইনি, একটা পেয়েছি একটুর জন্য। তো যাই হোক, আপনারা যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি ডায়মন্ড টপ আপ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি ডায়মন্ড টপ আপ করতে পারবেন সম্পূর্ণ ভরসাপূর্ণভাবে। তো ডিসক্রিপশনে অথবা আমাদের স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের এস এম এস করতে পারেন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি ডায়মন্ড টপ আপ করার জন্য। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কি কেউ ক্রিমিনাল বান্ডেল পেয়েছেন কিনা। আমরা তো উনচল্লিশ ডায়মন্ডে সরি তেতাল্লিশ ডায়মন্ডে পেয়ে গেছি। তো ভালো থাকবেন সবাই, টাটা।
हरगिज़ झुकेगा नहीं।